ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালির শব্দ ও বাক্য থাকবে। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমরা পনেরো ষোলোটার মতো শব্দ শেখাবো, তারপরে আমরা চারটা কিংবা পাঁচটা গুরুত্বপূর্ণ বাক্য শেখাবো। আমাদের প্রথম শব্দটি আছে আমাদের। আমাদের এটাকে আমরা ইতালিতে বলি নস্ত্র। ইতালিয়ান শব্দার্থ নস্ত্র মানে হচ্ছে আমাদের। এরপর আমরা শিখব সাথে। সাথে এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কোন। ইতালিয়ান শব্দার্থ কোন, কোন মানে হচ্ছে সাথে। এরপর আমরা কি শিখব? সবাই। সবাই এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি তুত্তি। তুত্তি শব্দের অর্থ হচ্ছে সবাই। নস্ত্র আমাদের, কোন সাথে, তুত্তি সবাই। এরপর রেখেছি চলো। চলো এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দাই। ইতালিয়ান শব্দার্থ দাই, দাই মানে হচ্ছে চলো। এরপর আমরা কি শিখব? এরপর আমরা শিখব কোথায়। কোথায় এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে মানে হচ্ছে কোথায়। কি মানে কোথায়? দোভে মানে কোথায়। পরবর্তীতে আমি রেখেছি সূর্য। সূর্য এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি সোলে। সোলে শব্দের অর্থ হচ্ছে সূর্য। আমার সাথে বলবেন কি মানে সূর্য? সোলে মানে সূর্য। এরপর আমরা শিখব আলো। আলো বা লাইট এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি লেজ্জেরো। ইতালিয়ান শব্দ লেজ্জেরো মানে হচ্ছে আলো। আমাদের পরবর্তী শব্দটি আছে সুন্দর। সুন্দর এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি বেল্লো। বেল্লো অথবা বেল্লিসিমো দ্বারা সুন্দর বোঝায়। বেল্লো মানেও সুন্দর, বেল্লিসিমো মানেও সুন্দর।
তো বন্ধুরা, আমরা পরবর্তী ধাপে এসেছি। এখানে আমাদের প্রথম শব্দটি আছে ব্যাগ। ব্যাগ অথবা থলে, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি বোরসা। বোরসা শব্দের অর্থ ব্যাগ বা থলে। এরপর আমরা শিখব কি বাজার। বাজার এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি মেরকাতো। মেরকাতো শব্দের অর্থ বাজার। বাজারের পর আমরা কি শিখব? বাজারের পরবর্তী শব্দটি আমরা শিখব সমান। কোন একটা জিনিস সমান, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি উগুয়ালে। উগুয়ালে শব্দের অর্থ হচ্ছে সমান। এরপর আমরা শিখব আলাদা। আলাদা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি সেপারাতো। সেপারাতো শব্দের অর্থ আলাদা। উগুয়ালে সমান, সেপারাতো শব্দের অর্থ আলাদা বা আলাদা করা, এমন কিছু বোঝায়, সেপারেট করা। এরপর আছে সমস্যা। সমস্যা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি প্রবলেমা। প্রবলেমা শব্দের অর্থ সমস্যা। তো বন্ধুরা, এরপর আমরা শিখব সঠিক। সঠিক এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোররেত্তো। কোররেত্তো শব্দের অর্থ সঠিক। সঠিকের পরবর্তীতে আমরা কি শিখব? এখানে আমরা শিখব সময়। সময় বা টাইম, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি টেম্পো। টেম্পো শব্দের অর্থ সময় অথবা টাইম। তো বন্ধুরা, টেম্পো আমরা শিখে নিলাম। এরপর আমরা আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে ব্যথা। আমরা যে ব্যথা অনুভব করি, ব্যথা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোলোরে। দোলোরে শব্দের অর্থ ব্যথা। তো আমরা পরবর্তী শব্দটি কি শিখতে পারি? এখানে আমরা শিখব ক্লান্ত। আমি আমি একটা চিকেন ফ্যাক্টরিতে কাজ করি, তো আমি কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেলাম। ক্লান্ত বা দুর্বল এটাকে আমরা বলি স্তানকো। আবার দে বলে মানে দুর্বল, ক্লান্ত এটাকে আমরা স্তানকো বলবো, স্তানকো। অনেকে স্তাঙ্কো বলি, তবে উচ্চারণটা স্তানকো করবেন, এটা ভালো বা সঠিক। তো আমরা এখন কিছু বাক্য শেখাবো। আমাদের এখানে প্রথম বাক্যটা আমরা রেখেছি আমাদের সাথে চলো। আমাদের সাথে চলো, এটার ইতালিয়ান আমরা কি বলবো?
আমরা বলবো ভিয়েনি কোন নই। ভিয়েনি কোন নই মানে হচ্ছে আমাদের সাথে চলো। আমি যদি বলতাম যে ভিয়েনি কোন মে, তাহলে হতো আমার সাথে চলো। আমরা বলেছি ভিয়েনি কোন নই, নই দ্বারা আমাদের বুঝিয়েছে। কি মানে আমাদের? নই মানেও আমাদের, আবার সিয়ামো মানেও আমাদের, নই সিয়ামো আমাদের। তো বন্ধুরা, আমরা পরবর্তী বাক্যটা রেখেছি সবাই কোথায় আছে। বস আসলো কাপো, আমরা সবাই মাঠের কাজ করতেছি। এখন টিফিন খাওয়ার জন্য সবাই আলাদা একটা জায়গায় গেছে। বস এসে বলতেছে দোভে সুনো তুত্তি, দোভে সুনো তুত্তি। সুনো মানে তো আমি, তাহলে কি আম কোথায় আমি সবাই, এটা তো বাক্য না। এখানে সুনো মানে কিন্তু আমি বোঝাই না। দোভে সুনো তুত্তি মানে সবাই কোথায়, সবাই কোথায় বা সবাই কোথায় আছে। আমি প্রশ্ন করলাম দোভে সুনো তুত্তি, সকলে কোথায় আছে। তখন আপনি বলতে পারেন সুনো কুই, আমি এখানে, নন লোসো, আমি জানি না, এভাবে বলতে পারেন। এরপর আমি বলেছি আমার একটা ব্যাগ দরকার, আমার একটা ব্যাগ দরকার বা থলে দরকার। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ho bisogno di una borsa, ho bisogno di una borsa, বা এইভাবে বলতে পারেন ho bisogno di un borsa। Un, una, uno মানে একই, একটা। এখানে ho bisogno আমার দরকার, দি উনা একটা, বোরসা ব্যাগ। তো বন্ধুরা, আমরা লাস্ট আরেকটি বাক্য শিখব। এখানে আমাদের প্রথম বাক্যটা আছে আমি এখানে বসে আছি। আমি এখানে বসে আছি, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি সুনো সেদুতো কুই। সুনো সেদুতো কুই মানে আমি এখানে বসে আছি। এখানে সুনো মানে কি? সুনো মানে আমি, সেদুতো মানে বসে আছি, কুই মানে এখানে। সুনো সেদুতো কুই, আমি এখানে বসে আছি। তো এই যে যে সম্পূর্ণ ভিডিওটা তৈরি করেছি, আপনাদের কাছে যদি ভিডিওটা দেখে ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।